আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় এসএসসি ও এইচএসসি 2025 ব্যাচের শিক্ষার্থীবৃন্দ, তোমরা সকলে কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে তোমরা সকলে ভালো আছো। আর আমি মুজিবুল হক জুনায়েদ স্যার আছি আজকে তোমাদের সাথে। আজকের এই ফুল ক্লাস জুড়ে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমরা অর্থাৎ একটি মাত্র Paragraph শিখে তুমিও পেয়ে যাও 10-এ 10। তো বিষয়টা তোমাদের সাথে একটু ক্লিয়ার করি। এসএসসি 25 ব্যাচের শিক্ষার্থীবৃন্দ যারা আছো তাদেরকে একটা কথা বলবো। তোমরা সবাই জানো যে ইংলিশ ফার্স্ট পার্ট অথবা সেকেন্ড পার্ট, ফার্স্ট পার্টেও Paragraph আসে, সেকেন্ড পার্টেও Paragraph আসে। আর ফার্স্ট পার্টে দুই ধরনের Paragraph আসে, ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্টে। মনে রাখবা, যদি ইংলিশ ফার্স্ট পার্টে কোনো একটা গুড সাইড নিয়ে আসে তাহলে অবশ্যই সেকেন্ড পার্টে তোমাকে একটা ব্যাড সাইড নিয়ে একটা Paragraph আসবে। আর যদি ফার্স্ট পার্টে ব্যাড সাইড নিয়ে আসে তাহলে সেকেন্ড পার্টে অবশ্যই তোমাকে একটা গুড সাইড নিয়ে একটা Paragraph আসবে। সর্বোপরি আরেকটা বিষয় হচ্ছে এইচএসসি যারা আসো, তোমরা এইচএসসি 25 ব্যাচের শিক্ষার্থীবৃন্দ আসো, 23, 24, 25 ব্যাচের সাধারণত এই তিন যেই সালটা আছে এখানে তোমাদের দুইটা Paragraph লিখতে বলে। একটা Paragraph গুড সাইড আসে, আর একটা Paragraph ব্যাড সাইড আসে। তো আজকে মূলত আমরা তোমাদেরকে প্যারাগ্রাফে 10-এ 10 পাওয়ার একটা কৌশল শিখাবো, যে কৌশলের মাধ্যমে তুমি ফার্স্ট পার্ট হোক অথবা সেকেন্ড পার্ট হোক অথবা এইচএসসির যারা আসো তাদের দুইটা Paragraph থেকে একটা Paragraph তুমি অবশ্যই আনসার করতে পারবা। তাহলে এখন প্রশ্ন হতে পারে যে স্যার তাহলে আমরা আরেকটা Paragraph কীভাবে আনসার করব? তো আরেকটা Paragraph কীভাবে আনসার করবা সেটা উল্লেখ করার জন্য, সেটা বোঝার জন্য অবশ্যই আমাদের পরবর্তী ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক আজকের এই ক্লাসটি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যে বিষয়টা হচ্ছে all kinds of social problems, মানে হচ্ছে যত ধরনের সামাজিক সমস্যা আছে, এই সামাজিক সমস্যা নিয়ে মানে তুমি যদি বোর্ড কোয়েশ্চেনগুলো যদি একটু কী করো, অ্যানালাইজ করো, তাহলে দেখতে পারবা যে এই যে এখানে যে প্যারাগ্রাফগুলো তোমাদেরকে এখানে উল্লেখ করছি যে environment pollution, air pollution, traffic jam, load shedding, road accident, drug addiction, child labour, deforestation, population problem, তারপর হচ্ছে price hike, climate change, advertising, water pollution, river erosion, তারপর হচ্ছে ব্যাড এফেক্ট অফ ইলিটারেসি। এই প্যারাগ্রাফগুলো তোমরা সাজেশন যদি একটু লক্ষ্য করো যে কোনো গাইড থেকে, তাহলে দেখবা এগুলোতে অনেকটাই ইম্পর্টেন্ট, এই প্যারাগ্রাফগুলোই দেওয়া হয়ে থাকে। বোর্ড কোয়েশনগুলো যদি অ্যানালাইজ করো তবুও দেখতে পারবা যে এই প্যারাগ্রাফগুলো থেকে প্রতি বছরে কোনো না কোনো একটা Paragraph আসে।
সেম কথা এইচএসসি শিক্ষার্থীদের জন্য। তো আমরা এই যে বিষয়গুলো আছে, 15টা বিষয় আছে, তাছাড়াও যত ধরনের সামাজিক সমস্যা আছে, অর্থাৎ সমস্যা জাতীয় যত জিনিস আছে, ওই সমস্যা জাতীয় যত Paragraph আছে, এই একটা মাত্র Paragraph শিখেই তোমার অনেকগুলো Paragraph শিখে হয়ে যাবে। প্রায় 18 মানে তোমার 15টা আমি এখানে উল্লেখ করলাম। তাছাড়াও আরও অনেক সমস্যা জাতীয় Paragraph আছে, যেটাই আসুক না কেন সমস্যা জাতীয়, তাহলে আমরা কি করব, অবশ্যই এই প্যারাগ্রাফটা লেখার চেষ্টা করব। আরেকটা বিষয় হচ্ছে, এই ভিডিওটা মূলত স্পেশালি দুর্বল স্টুডেন্ট যারা আছো, যাদের জন্য মূলত Paragraph, অনেকগুলো Paragraph আলাদা আলাদাভাবে মুখস্থ করা সম্ভব হয় না, তাদের জন্য মূলত স্পেশালি এই ভিডিওটা। তো তোমরা যারা দুর্বল স্টুডেন্ট জন্য আসো, তোমরা অবশ্যই ভিডিওটা, এই প্যারাগ্রাফটা অবশ্যই ভালো করে মুখস্থ করে ফেলবা। অর্থাৎ তুমি যদি 10 দিন লাগাইও যদি কী করো এই প্যারাগ্রাফটা মুখস্থ করো, তাহলে তবুও তোমার এক লাইন দুই লাইন করে মুখস্থ করে ফুলটাই কী করবা, একদম মুখস্থ করে ফেলবা। আরেকটা বিষয় হচ্ছে, শুধু মুখস্থ করলে হবে না, প্রত্যেকটা বিষয় এই প্যারাগ্রাফটা কমপক্ষে বাসায় 8 থেকে 10 বার তুমি মুখস্থ লেখার চেষ্টা করবা। তুমি ফার্স্টবার লেখার পরে দেখবা যে অনেকগুলো বানান ভুল হয়েছে, তারপরে অনেকগুলো লাইন এলোমেলো হয়েছে। তুমি যে লাইনগুলো ভুল হয়েছে, যে বানানগুলো ভুল হয়েছে, সেই স্পেলিংগুলো তোমরা আগে কী করবা, মুখস্থ করবা। একে একে এভাবে লিখতে লিখতে 10-15 বার যখন লিখবা, তখন দেখবা এটা অনেকটাই ক্লিয়ার হয়ে গেছে। তাহলে চলো আমাদের সেই কাঙ্ক্ষিত প্যারাগ্রাফটা কি সেটার যাই। দেখো আমরা এখানে টপিক দিছি। টপিক বলতে এখানে ফার্স্টে আমরা প্যারাগ্রাফটা শুরু করার আগে যে এখান থেকে যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলো থেকে যেটাই আসুক না কেন, তো আমরা কি করব, মূলত এই যত জায়গায় টপিক আছে, এই যে এখানে টপিক আছে, তারপর হচ্ছে এখানে টপিক আছে, এখানে টপিক আছে, যত জায়গায় টপিক আছে সেই টপিকের মধ্যে যে বিষয়টা আসবে সেই বিষয়টা আমরা কি করব, বসায় দেব। তো আজকে তোমাদেরকে সাপোজ আমি ধরে নিলাম আমাদের আসছে এনভায়রনমেন্ট পলিউশন পরীক্ষার মধ্যে, তাহলে এনভায়রনমেন্ট পলিউশন দ্বারা আমি এই ফুল প্যারাগ্রাফটা তোমাদেরকে বোঝাবো। দেখো এই টপিকের জায়গায় আমরা এনভায়রনমেন্ট পলিউশন বসাবো। Environment pollution is a great and harmful problem, যে পরিবেশ দূষণ একটা গুরুত্বপূর্ণ বা একটি গুরুতর একটি সমস্যা, ক্ষতিকর একটা সমস্যা। It is not only common matter for our country, এটা শুধুমাত্র আমাদের দেশের জন্য সমস্যা না, but also for the other countries too. এই দেশ ছাড়াও অন্যান্য, বাংলাদেশ ছাড়াও, আমাদের দেশ ছাড়াও অন্যান্য দেশের জন্য এই সমস্যাটা অবশ্যই একটা গুরুতর সমস্যা। আবার টপিক আসছে, তাহলে এখানে কি বসাবো, এনভায়রনমেন্ট পলিউশন বসাবো। তাহলে আমরা লিখবো environment pollution destroying our social peace and happiness. এটা আমাদের কি করে, ডেস্ট্রয়িং শব্দ অর্থ কী করা, ধ্বংস করে দেওয়া। এটা আমাদের সামাজিক শান্তি এবং সুখ শান্তি এটা কী করে নষ্ট করে দেয়। ডে বাই ডে মানে হচ্ছে দিন দিন, it is going out of our control, এটা আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। Which is very alarming, যেটা খুব একটা দুঃখজনক বা অ্যালার্মিং, ঠিক আছে? তারপর হচ্ছে কিপিং this problem, মানে হচ্ছে এই সমস্যাটা রেখে we can not imagine, আমরা কল্পনাও করতে পারি না, our peace and happy life, আমাদের সুখ শান্তির জীবন এই সমস্যাটা রেখা আমরা কি করতে পারি না, কল্পনাও করতে পারি না। তারপরে দেখো, দো যদিও মনে করো environment pollution is very tough to remove this problem totally from the society, যদিও এই সমস্যাটা সমাজ থেকে চিরতরে বন্ধ করা এটা একটা কঠিন একটা ব্যাপার, but we have to try at any cost, আমাদেরকে আমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করতে হবে এই সমস্যাটাকে দূর করার জন্য। কারণ হচ্ছে without removing this acute problem, এই সমস্যাটা দূর করা ছাড়া পিপল ক্যান্ট গেট রিলিফ, মানুষের কি হবে না, কোনো মুক্তি হবে না। Everybody wants a good solution for this problem, আর প্রত্যেকেই চাই এই সমস্যাটা একটা কী করতে, সমাধান করতে। বিসাইড গভট, মানে সরকার ছাড়াও, মানে হচ্ছে সরকার ছাড়াও সবাই চায় এটা কী করতে, সমাধান করতে। তো should came forward beside gov, মানে হচ্ছে সরকার ছাড়াও, আমার এখানে একটা কমা দিবা, হ্যাঁ কমা দিয়ে লিখবা we should came forward to overcome this problem, মানে হচ্ছে এই সমস্যাটাকে দূর করতে আমাদের সরকার ছাড়াও সকলেরই এগিয়ে আসা উচিত। The law forces against, তারপর হচ্ছে against should arrest them who are creating this kind of problem. আচ্ছা, যারা আইনজীবী আছে তাদের জন্য উচিত হচ্ছে যারা এই ধরনের সমস্যা সৃষ্টি করে তাদেরকে কি করা, তাদেরকে অ্যারেস্ট করা। এরপর আবার টপিক দিব, যে বিষয়টা আসবে সেই বিষয়টা আমরা ধরছিলাম environment pollution is possible to remove by creating public awareness, মানে হচ্ছে এই সমস্যাটা সমাধান করা একটা পাবলিক সচেতনতা বৃদ্ধির মাধ্যমে এটা দূর করা সম্ভব। সো তাই আমাদেরকে কী করতে হবে, we should be more active to get better solution. তাহলে আমাদের সকলকে উচিত মানে কি করা, সক্রিয় হওয়া, কেন এই সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য। তো এই ছিল আমাদের Paragraph টা। এই Paragraph টা তোমরা কি করবা, এই Paragraph টা একদম খাতায় উঠায়া যতদিন লাগে তোমার 10 দিন পড়লে এটা কি হয়ে যাবে, একদম মুখস্থ হয়ে যাবে। তো যদি তোমরা এই ভিডিও, এই ক্লাসটা যদি, অর্থাৎ এই Paragraph টা যদি তোমরা খাতায় উঠাও আর ওটায় যদি মুখস্থ করো, তুমি 10 দিনের পর চেষ্টার মাধ্যমে যদি Paragraph টার মধ্যে 10-এ 10 পাও, তাহলে এটা কি খারাপ কিছু? তা এটা আমি মনে করি দুর্বল স্টুডেন্টদের জন্য এটা একটা যুগান্তরকরী একটা উদ্যোগ হতে পারে। তো একটা বিষয় তোমাদেরকে বলো, বিশেষ দ্রষ্টব্য, বিভিন্ন প্রকার আচ্ছা দেখো কি বললাম, বিভিন্ন প্রকার সোশ্যাল প্রবলেম নিয়ে Paragraph বললে উপরে লেখাটি অনুসরণ করো এবং টপিকের জায়গায় তোমার নির্দিষ্ট প্যারাগ্রাফের নাম লিখে বাকি সব অপরিবর্তিত রাখো। অর্থাৎ যে বিষয়টা আসবে সেই বিষয়টা টপিকের জায়গায় খালি বিষয়টা বসাই দিব, আর বাকি যত লেখা আছে সব যেভাবে আছে সেভাবেই শিখব। তো আশা করি তোমাদের এই ভিডিওটা সামান্যতম উপকার হতে পারে। তো আর এ ধরনের শর্টকাট ভিডিও যদি তুমি পেতে চাও তাহলে তোমাদেরকে কি করতে হবে, আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং কি করতে হবে, লাইক কমেন্ট শেয়ার করতে হবে। এবং তোমরা কোন বিষয়ে বা কোন বিষয়টা তোমাদের জন্য সমস্যা হয়, এসএসসি বিশেষ করে এসএসসি এবং এইচএসসি 2025 ব্যাচের শিক্ষার্থীদের জন্য আমি এখন নিয়মিত ভিডিও বানাবো। তো যে বিষয়টা তোমাদের জন্য সমস্যা হয় তোমরা অবশ্যই কমেন্টস বক্সে লিখবা। আরও যদি কোনো আমার সাথে আরও যদি যোগাযোগ করতে হয় তাহলে আমার দেওয়া কন্ট্যাক্ট নাম্বার সবাই যোগাযোগ করবা, ফেসবুক পেজে মেসেজ করতে পারো বা আমাকে কমেন্টস করতে পারো। আমি অবশ্যই তোমার কমেন্টসগুলোর রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আমি প্রতিদিনই প্রত্যেকটা ভিডিওর কমেন্টস দেখি, তোমরা যে সমস্যাগুলো নিয়ে আলোচনা করো। তো এটা অনেকেই আমার সামনে আমার কাছে কমেন্টস করছিল বিভিন্ন ভিডিওতে যে স্যার আপনি একটা Paragraph নিয়ে একটা আমাদেরকে শর্টকাট একটা নিয়ম শেখান। তো আমরা এই একটা Paragraph শিখাইলাম। তো আর একটা Paragraph তোমাদেরকে দ্বিতীয় পার্টে আলোচনা করব, যেই প্যারাগ্রাফটার মাধ্যমে সকল ধরনের ভালো সাইড, অর্থাৎ তুমি যেন Paragraph থেকে তোমার যেন নাম্বার না ছোটে সেই বিষয়টা আমরা মাথায় রেখে পরবর্তী আরেকটা ভিডিও তোমাদেরকে দিব এই প্যারাগ্রাফের উপরে। তো দেখা হবে পরবর্তী কোনো একটি ক্লাসে, সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।